বাজারে কি আনলাম একটা?
এই এই দুইটা কুশি আর কয়টা আলু, এই হচ্ছে আজকে আমাদের বাজার।
হ্যাঁ না, বাজার হচ্ছে কি, আমার বাড়িতে কুশি নাই, চিচিঙ্গা নাই, আর আলু নাই, এই দুটো জিনিস নাই বলে দুটো জিনিস নিয়ে আসি।
এরপর বস্তা করে আলু কিনে দেবো বেশি করে, বুঝলা?
সত্যি এক বস্তা আলু তো।
ও দাদা, ও দাদা, বস্তার দিন আমার স্কুল যাইতে হবে, ছাতা কিনে নিয়ে আসো।
হ্যাঁ বর্ষার দিনে
স্কুল যাইতে হবে, ছাতা কিনে নিয়ে আসো।
এই ঘরে কতগুলো ছাতা রয়েছে।
না, রিয়ার ছাতা ভালো ছাতা রয়েছে না?
হ্যাঁ, রিয়ার ছাতাটা নিয়ে যাবা।
কই, কোথায়?
হ্যাঁ দাঁড়া আমি আনি দিই।
তোমার জ্যাঠাই
রিয়া যখন তোর মতন ছিল রিয়া, সেই সময় ছাতা কিনেছিলাম রিয়ার জন্য। সেই ছাতাটা আমি খুব যত্নে খুব আদরে রাখে দিয়েছি যে আমার তিতলি বড় হবে, সেই ছাতাটা তিতলির আমি গিফট করবো। নিয়ে আসবো?
দেখি কি ছাতা নিয়ে আসে।
ছোট ছাতাটা হইব না আমার,
হ্যালো,
ছোট ছাতাটা হয় না আমার।
কি ছোট ছাতা ইমায় তো ফোটে না। না
না, ছোট ছাতাটা হয় না, না এটা নেবো না।
এই তো, এইটা তো ভালোই তো আছে।
ছোট ছোট জানতেই তো নাই।
তাহলে এটা নে। ডান্টি লাগে না আজকাল, মাথায় রবার বাঁধে মাথা খাপড়া রাখে, এটা দ্বারা ফুটাই দিই।
হুম,
এই ডান্টি কই?
কিছুই নাই।
আছে আছে আচ্ছা দাঁড়া, এটা লাগাই দি, তোর মাথায় বাঁধে দি।
গাডা দেবো
একটা গার্ডার দিলে ভালো হতো গো। ও দাদা শোনো,
ভাই
এটার মাথায় বাঁধে
যে স্যার বলবি খুলে দিতে।
এই ফাঁকা জায়গা দাঁড়া।
হবে না,
হ্যাঁ
এই তো,
এ পড়ে গেল,
হবে না।
হবে না।
হবে না, যা।
ছাতা দেখতে পাই,
এই দেখ এই ছাতাটা দেখছিস, এ কত বছরকার ছাতা, আজকে বাইশ বছর, বাইশ বছর না সরি, ওটা কিনে দিছিলাম সাত বছরের, ষোলো বছর, ষোলো বছর না চোদ্দ বছর।
এই তো পাই গেছি।
কোনটায়
এই তো।
এইটা আবার
এ কটায় বর্ষার দিনে সত্যি কটা ছাতা কেনা দরকার, কারণ এই সব ছাতাগুলো ও মা তো এটা তুমি নাও।
ভাঙে চলে গেছে।
আমি নিয়ে যাবো, এটা নিয়ে যাবো।
হ্যাঁ খিচুড়ি আনতে যাবা, এটা নিয়ে যাবা।
হ্যাঁ, আমিও ছোটো।
তা তুমিও তো ছোট এখন, আমাকে ইয়ের মতো, হ্যাঁ সেই ধার মতন ওর ওর খিচুড়ি কে আনে?
ত্রিদা ত্রিদা
আমি
তো তুমি ভিজে ভিজে যাও কেন, ছাতা রয়েছে না তোমার?
ছাতা নিয়ে যাবো।
দাদা বলি কি, আমগুলো পোকা হয়ে যাচ্ছে, গাছ পাকা আম খাওয়া যাবে না, গাছ পাকা আম খাওয়া যাবে না, গাছে পাকলে ভিতরে পোকা হয়ে যাচ্ছে, এত মিষ্টির ইসে।
আচ্ছা
তাহলে তুমি এক কাজ করো, এখান থেকে কেজি দশেক মতন আম পাড়িয়ে বস্তা ভরে রেখে দাও, এক যদি একটা পাকবে আমরা খাবো, ঠিক আছে?
ব্যাস।
বৃষ্টিটা কমুক, ঘরে ঢুকো, ভিজে না। আবার তুই কি করবি, স্কুলে যাবি?
হুম,
তোদের আজকে আমাবতী তো, আজকে ওঠ উপরে ওঠ। আমাবতী স্কুল ছুটি দেয় না? হ্যাঁ
জল পড়লে তো সমস্যা হবে না।
এই বৃষ্টির দিনে কি খাবা? খেতে কিছু ইচ্ছা করে?
না না, আমি কিচ্ছু খাবো না।
হ্যাঁ, কেন কি খাবেন বলেন? বলেন যে আমি এইটা আমার খেতে ইচ্ছা করে, আমি সেটাই আনবো। বলো কি খাবেন?
তুমি যা খাবে আমি তাই খাবো। তুমি যদি শাক পাতা খাও আমি শাক পাতা খাবো। আমারও আনতে হবে না আমার জন্য, আমার জন্য পয়সা খরচ করতে হবে না।
পয়সা খরচ নয়, এটা পয়সা খরচ না।
না বাবা,
আমি বলি আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। মা বাবার পিছনে পয়সা খরচা করলে সেটা খরচ বলে না, সেটাকে উন্নত বলে, আয় বলে। আপনাদের পিছনে যতটুকু আমি করব, ঈশ্বর আমাকে ততটুকুই দেবে। আজকে তোমরা আছো বলেই তো এই কথাটা বলতে পারি, আর যখন থাকবে না তখন আমরা এগুলো কাকে বলবো? আজকে আমার বাবা আজকে ষোলো সতেরো বছর আজকে আমাদের ছেড়ে চলে গেছে, আমার মা তো ছোটবেলায় চলে গেছে। হ্যাঁ, অনেকেরই প্রশ্ন, তোমরা যে বলো যে মা নাই মা নাই, তাই যে মা আছে এই মা কে? অনেকে আছেন নতুন যারা আমার চ্যানেলে যুক্ত হয়েছেন, তারা তো জানেন না। অ্যাকচুয়ালি ছোটবেলায় আমার মা মারা যায় আমাদের ছটা ভাই বোনকে রেখে। পরে আমাদেরকে মানুষ করার জন্য আমার বাবা পরে আবার বিয়ে করে। এই যে হচ্ছে আমাদের সেই মা। তবে এই মা সত্যি আমরা গর্বিত যে একটা সময় মাকে হারিয়েছিলাম, পরবর্তী কালে মাঝখানে অনেকটা কষ্ট অনুভব করে আস্তে আস্তে ধীরে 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 যখন এই মাকে পাই, আমাদের অপূর্ণতা পূর্ণ করে। আর মা তো মাই হয়। একটা কথাই বলে, যেরকম যে জন্ম দেয় সে মা হয় না, যে মানুষ করে সেই প্রকৃতি মা। আমার এই মা যথেষ্ট আমার কাছে পৃথিবীর সেরা মা। তাই আজকে আমার বাবা মা সবাই এখন রয়েছে, আপনাদের আশীর্বাদে আজকে আমাকে ঈশ্বর একটু ভালো জায়গায় রেখেছে। এই আপনাদের আশীর্বাদ নিয়েই তো আমরা এগিয়ে যেতে চাই, তাই না? খাবেন কিছু?
আচ্ছা বাবা, বৃষ্টির দিনে একটু খিচুড়ি খেলে ভালো।
খিচুড়ি?
হুম, হ্যাঁ,
খিচুড়ি খাবেন? বেশ ঠিক। আর খিচুড়ির সঙ্গে আর কি খাবেন?
আর যে যে কোনো একটা তরকারি
মাছ ভাজা? মাছ ভাজা খাবেন না মাংস খাবেন না কি খাবেন?
তুমি যা খাও, যা খাবে আমি আমি তাই খাবো। একটু খিচুড়ি খাবো বাস, এই আমার।
বেশ বেশ, তাহলে হ্যাঁ একটু খিচুড়ির আয়োজন করি সকালবেলায়, তারপরে দুপুরেরটা অন্যরকম ভাবে চেষ্টা করি। আচ্ছা ঠিক আছে।
অমা, তোমার বিয়াই খিচুড়ি খাবে? হ্যাঁ হ্যাঁ,
তুমি তো তুমি অল্প একটু খাবা না?
আচ্ছা বেশ। এ রিয়া, এই খিচুড়ির আয়োজন কর।
খিচুড়ি?
হ্যাঁ, তো দাদু খিচুড়ি খাবে। এই দুপুরবেলায় সকালে ভাত চাপাইতেছে নাকি? হ্যাঁ, তাহলে একটু খিচুড়ি করো।
হ্যাঁ,
খিচুড়ি তুই কাটাকাটি করে রেডি কর, আমি দুটো ছাতা কিনে নিয়ে আসি এসের জন্য।
আরো দুটো আর তিন চারটে নিয়ে, তিনটে চারটে নিয়ে আসো।
হ্যাঁ, তোর নাই ছাতা?
আমার জন্য একটা।
হ্যাঁ, কুমড়ো ঘরে আছে না?
খিচুড়ির সাথে কি
খিচুড়ির সাথে কি?
কি কও
খিচুড়ির সাথে কি? ওই মাছ আছে না? মাছ মাছ আছে, কালকে মাছ ধরে নিয়ে আসি না, মাছ আছে, মাছ ভাজা করে দাও আর খিচুড়ি করে দাও।
না?
ঠিক আছে, আমি বাজার থেকে আসি। আমি করে আমি কুমড়োটা আনি, বৃষ্টি পড়ে গেছে, বাজার একটু পরে যাই, বৃষ্টিটা থামুক। এই যে যে ছাতুগুলো হয়েছে এগুলো কি খাওয়া যায় না?
গাদা হয়েছে তো মামা,
প্রচুর ছাতু হয়েছে।
গাদা ছাতু হয়েছে তো। ওই দেখো নিচে দেখো।
আমার মনে হয় এগুলো কি হয় আমি তো বুঝতে পারছি না। আমরা যেটা জঙ্গলে তুলি সেটা তো তো চিনি, কিন্তু এই অচেনা ছাতু তো খাওয়া যাবে না, ওই জন্য সাহস পাইনি। অনেক হয়ে রয়েছে, এই যে কত হয়েছে সাইড দিয়ে, এই যে ওরে বাবা, এইখানে দেখো কত হয়েছে।
তাহলে বুঝলাম মামা, জঙ্গলে মনে হয় ছাতু হয়েছে। তাহলে জঙ্গলে মনে হয় ছাতু হবে।
হ্যাঁ, ছাতু হয়েছে, এই যে এইখানে, এই যে এখানে কত ছাতু হয়েছে।
জঙ্গলে ছাতু এখানে যখন হয়েছে,
এই একটা, এই একটা হয়েছে। কচি নেবো না পাকা নেবো?
খিচুড়িতে কোনটা দেয়
খিচুড়িতে কচি দিলেই মনে হয় ভালো হয়, আজকে কচি নেই।
না? তাই না,
বাবা, দুটো গাছ লাগিয়ে রাখতে বলেছিলাম। প্রচুর মানে ডগাও হয়তো, ডগা বেশি হলে ডগা খাবো, আর দুই একটু যদি কুমড়ো হয় তো কুমড়ো খাওয়া যাবে। তো দুটোই কুমড়ো হয়েছে, আর কটা এখন ওই আর একটা হয়েছে, দেখ ওই দেখ আর একটা, ওই আস্তে ওই দেখ আরো রয়েছে। এগুলো মনে হয় ভিতর দিয়ে কোথায় কোথায় হয়ে রয়েছে ঘাসের ভিতরে, এটা ঠিক নেই।
সবুজ সবুজ না বোঝা যাচ্ছে না।
হুম হুম,
সেদিনকে বুঝলাম মামা, এখান থেকে দশ কেজি লতি তুলেছে মামা, দোকানে নিয়ে গেছে।
দশ কেজি। আমি যেদিন কিচেন করতে গেলাম,
হ্যাঁ হ্যাঁ, ও প্রথমে ওইখানে নেমেছিল, পায় না, দিয়ে এখানে নামতে বলেছিলাম আমরা, দেখো জন্য ফাঁকা, দশ কেজি লতি তুলেছে।
ও ওই জায়গাটা সেই যে মানে দেখলাম যে ওই ওইগুলো আমি ভাবছি কে আসে আবার মাছ ধরে নিয়ে গেল না কি করলো।
হ্যাঁ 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 হ্যাঁ, এখনো পায় নাই, এখনো মামা নেমেছিল।
হ্যাঁ চলো চলো, এতেই হবে। মাচাটা তুলে দিয়েছি, এই দেখুন সব উঠতে শুরু করেছে, সব উঠতে শুরু করেছে। এই কটা ডগা উঠলেই যথেষ্ট, আর কটা এই কটা ডগা যদি বেঁধে দেওয়া হতো খুব ভালো হতো। এই সাইডে দিলেই এরা উঠে যাবে। যে ড্রাগনের যে পরিমাণে ফুল এসছে, আজকে স্প্রে করা করালাম সকালবেলায় উঠে, কিন্তু আর বৃষ্টি নেমে গেল। এখানে পিঁপড়ে লেগেছিল, কি পরিমাণে হয়েছে একবার দেখুন। প্রত্যেকটা ডগাতে প্রচুর পরিমাণে আসছে, কিন্তু এই যে বর্ষা, এই বর্ষাতেই সব শেষ করে দিচ্ছে। এই ফুলকটাকে দেখি বাঁচানোর চেষ্টা করতে হবে। এবারে প্যাকেট বেঁধে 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 খুব যত্ন করে ওই দাদার কাজ থাকবে ড্রাগন কটা বাঁচানো, যত্ন করে বড় করা। কিন্তু দেখছি এই পাতা কুকড়াই গেছে। কালকে ভাগ্নেকে বাজারে পাঠালাম যে যে বলো গা পাতায় কুকড়া লেগেছে, কিছু ওষুধ স্প্রে করার জন্য। তো সকালবেলা স্প্রে করা হলো, বৃষ্টিটা নামলো, কোনো কাজ হবে না, আবার কালকে করতে হবে। গাছেই কিন্তু এসছে।
ফুল এসেছে এবছর চরম।
হাসপাতালে খেতে দাও নাই তো ডাকে কে
হ্যাঁ হ্যাঁ, আমাদের কয় সাত সাত সাত।
ছাড়তে কয়, তা ছাড়ো, যাও ছাড়ে দাও।
হ্যাঁ
খাবার খাওয়ার পরে ডাকে, তার মানে ছাড়তে কয় ওনারে। দেখেছো দাদা, মনের কথা বুঝতে হবে, এরা কি চায় সেই জিনিসটা সেই সময় দিতে হবে, কারণ নাহলে তো ডিম পারবে না।
হ্যাঁ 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 না
এতগুলো হাঁস পোষো, কয়টা ডিম পাও?
না, ডিম তো না, না
হয় ডিম, খালি খাবার খায়। এদের যদি মাঠ চড়া খাবার একটু না পা না দেওয়া হয়, ডিম কিন্তু সেরকম ভাবে দেবে না।
হ্যাঁ না না
এই এখন যদি এক নাগার তুমি ছাড়ো না, দেখবে পনেরো কুড়ি দিনের ভিতরে এরা আবার ডিম পাড়াতে শুরু করে দেবে।
হ্যাঁ হ্যাঁ
আর এই বর্ষার জল পেয়েছে শামুক, অনেক কিছু কেঁচো মাকড়, অনেক কিছু পোকামাকড় দেখো খেয়ে বেড়াবে।
হুম হ্যাঁ
তোলা খাবার আর ন্যাচারাল খাবারের ভিতর অনেক পার্থক্য।
হ্যাঁ
এই যে যেমন কুমড়োটা, সার জল কিছুই নাই, এমনি যেমন হয়েছে, এর টেস্ট এর টেস্ট আলাদা।
বিনা স্যার হইল। হ্যাঁ হ্যাঁ আছে না
আর আরো দুটো রয়েছে। হুম, আজকে এই জলে ভিজে কিছু করতে হবে না, চলো বাড়ি চলো।
না
এই না কুমড়ো না, যাও বাড়ি। ওই দেখো দেখো কি সুন্দর এই ছটা হাঁস এই পুকুরে নামে, আর ওইগুলোরে দাবড়াইও নামানো যায় না।
না
এগুলো ভালো হাঁস তাই না? এই সাদা হাঁস নামে, ওগুলো নামানোর ব্যবস্থা করবে নাকি?
ধাওয়াই ধোয়ায় নামাইতে হবে, ওরা নামে ওইদিকে।
ভয়ে নামাই দেবা নাকি? হ্যাঁ, এটা একবার নামাইয়ে কয়েকদিন রাখলেই এরা তো পুকুরে নামলে ভালো হয়। একটু এই যে যে ই করে বেড়াবে মাছ, একটু দৌড়দৌড়ি করবে, তাড়াতাড়ি বড় হবে জানো।
ভয় ভয়ে
আর ওরা ওই পারে পারে ওই নিচে নামবে, কিন্তু এর নামবে না। চলো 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 দাদা ওইদিকে রেডি করি গে, চলো বৃষ্টিতে ভিজতে হবে না, আসো। এই নাও, এই যে কাঁচাটা আনলাম, পাকাটা আনি নাই, ভালো হয়েছে না? চলো বৃষ্টি থেমেছে, আমরা বাজার থেকে আসি।
এখন চলছে খুব।
হ্যাঁ খুব চলছে, এগুলো ট্রেন্ডিং এ চলছে এখন।
হ্যাঁ, এইগুলো। হ্যাঁ,
কিরম দাম এগুলো?
এর দাম পড়বে তোমার সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো। তিতলি চলে গেছে স্কুলে? হ্যাঁ তিতলি, তিতলি কই?
না, ওর বান্ধবী যাবে না বলে ও আজ যাবে না।
হ্যাঁ
ওর বান্ধবী যাবে না বলে ও যাবে না।
ওর বান্ধবী তো আজকে উপোস করবে, তাহলে কি ও উপোস?
হ্যাঁ
এই এই যে নামাজ,
হ্যাঁ বাবা,
এই দেখ এইটা তোর জন্য। তাহলে কি ছাতা নিবি? এইটা
এইটা একটা রয়েছে তো এরকম আমাদের বাড়ি।
তিতলির জন্য আনলাম এটা,
এত বড়,
তিতলির অনেকগুলো বান্ধবী আছে না, সব কটা একটা ছাতা।
সবাই একসাথে যাবি, ভালো হয়েছে না?
হুম, আমরা যদি বাজারে টাজারে যাই একটা ঢুকে সবাই চলে যাবে।
এত বড় ছাতা আনছি, ছাতা ছাতা।
এটা বাবার।
এইটা রিয়ার আর এইটা তিতলি, এইটা তোরটা খুলি।
আমি খুলবো দে।
এই তোরটাই তো সুন্দর। ইস,
ওয়াও, এটা আমার।
ওয়াও,
দাও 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 দাও, সত্যি বলো, সত্যি বলো,
এটা হেভি সুন্দর না? কিন্তু এই এই ছাতাগুলো মনে হচ্ছে আমার আর তিতলি, কিন্তু আমার আর তিতলির না, সবার ব্যবহার হবে।
কিন্তু এটা আমি স্কুল।
তোরটা কেন নকশা আনলাম না, তুই বলবি আমার আর এই নকশার যুগ আছে নাকি, ওই জন্য তোরটা সিম্পল নিয়ে এলাম।
ভাল লাগে।
আর তিতলি বন্ধ করবে কি করে?
তুমি বন্ধ করছো, বন্ধ করে কি করে?
এই দেখ, এটা টিপ দিবি এইভাবে সুন্দর করে নিয়ে ব্যাগের ভিতরে এক কোণে ভরে দেবো।
ছাতায় ঢোকায় রাখবি, নাহলে নিয়ে চলে যাবে।
এই ছোট ছোট নিয়ে এলাম কেন, তোমার ব্যাগে ঢুকে যাবে বলে। হ্যাঁ এ আর তুমি পড়াতে পারবে না, নাও যাও।
খুব ভালো হয়েছে ছাতাগুলো, খুবই ভালো হয়েছে।
আরে একটা ব্যাগ নিয়ে এলাম আমার কিচেনে যাওয়ার জন্য,
কি ব্যাগ? হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে? জামা প্যান্টটা নিয়ে যেতে ওই ওইটা ছিঁড়ে যায় বারে বারে। চলো তাহলে খিচুড়ি হয়ে গেছে?
হচ্ছে, এই মাত্র সবজি কাটলাম।
আচ্ছা বেশ। ওই দাদারা আম পাততে কইছিলাম, পারতেছে? হ্যাঁ বেশি পারি ফেলে নাকি আবার?
দাদা গো, এর নিচে ফেলাইছে কেমন?
ওই একখান খান ফেসে গেছে।
আপনাদের বললে আপনারা বিশ্বাস করবেন, এই আমটা এখনো পাকে নাই। এই আমটা যে কি আম আমি নাম জানি না, কিন্তু কলমের গাছ এটা লাগানো বাবা বেঁচে বাবা বেঁচে থাকতে বাবাও খেয়ে গেছে গাছের আম। তো এত পরিমাণে স্বাদ আর এত মিষ্টি, কল্পনার বাইরে, গাছে পাকানোই যাচ্ছে না। তাও ভয় লাগে খেতে, জানো তো, দেখে দেখে খেতে হয়।
এত মিষ্টি পোকা হয়ে যায়।
হুম,
বিশাল মিষ্টি,
<laughs> এটা এই আঠিগুলো যদি হয় না,
বাম্পার
কিরম কতটা হয়েছে দেখি
তোর মিষ্টি।
দাদা। এই আম কটা খাইনি, তারপরে পারবো। উপরেরটা পাকাটা পারছো তো, না নিচেরটা পারছো?
হুম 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 না না না, দেখে দেখে পাচ্ছি তো।
দেখে দেখে পারছো, বেশ চলো, ধরো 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 ধরো। ও আপনাদের যদি একটা দুটো করে পাঠাতে পারতাম আমি পাঠিয়ে দিতাম, এত সুন্দর আম।
খিচুড়ির চাল ডাল সেদ্ধ হয়ে গেছে, এখন কুমড়োটা দিয়ে দেবো। মাছ ভাজা, ডিম ভর্তি মাছগুলো। দুটো তেজপাতা নিয়ে আসো।
এবারে এত রোদ গেছে, সোমবার দিলে হয়ে যাবে, সোমবার দিলে হয়ে যাবে।
হয়ে গেল, এত রোদ গেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত তেজপাতা গাছ থাকতে এত রোদ গেল, একটা তেজপাতা শুকাতে পারি নাই,
রান্না কমপ্লিট? আবার রোদ আসছে তো সামনে।
ওই জন্য গাছ থেকে ছিঁড়ে টাটকা তাদের।
শুকনো থেকে কাঁচাতে টেস্ট বেশি। সবাই তো খায় শুকনো, তো আমরা খাবো কাঁচা তেজপাতার, এর টেস্ট বেশি।
এখন সম্বারটা দিয়ে দেবো। খিচুড়ি রান্না হয়ে গেছে, এখন থালে থালে বেড়ে দেবো।
কতগুলো কুমড়ো কেটেছি আমি,
বসে গেছিস তোরা?
খিদা পেয়ে গেছে, খিচুড়ি দেখে।
খিদে পেয়ে গেছে সবার খিচুড়ি দেখে।
তিতলির ওইটা দুটো শসা যেটা সেটা তিতলির। আজকে যা আছে না সেইটা
ভালো হয়েছে?
হুম কেমন হয়েছে দাদু? ভালো লাগছে? মাছ খাও।
আজকে জমে গেছে। এত বৃষ্টি হচ্ছে সকাল থেকে, ঝিরঝির করে পড়তেই রয়েছে পড়তেই রয়েছে। তার মধ্যে মাছ ভাজা, পটল ভাজা, শসা আর গাছের কুমড়ো দিয়ে খিচুড়ি আজকে একবারে অসাধারণ হয়েছে খেতে।
ও জেঠি, আর একটু পাঁপড় হলে আরো জমে যেত।
হ্যাঁ বলনি তো তুমি আগে। তাহলে আমি তোমার জ্যাঠা বাজারে গেছিলাম, আমি আনতে বলতে পারতাম না?
আমি ভুলে গেছিলাম।
তাহলে জায়গাটা মনে পড়ে ও ও বলছে সব কিছু হয়েছে,
খিচুড়িটা খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে।
মা এমনি খিচুড়ি খায় না, আজ যে ভালো লেগেছে মনে হয় ওই জন্য আজ যে বললো।
তাই না?
নাহলে মা খিচুড়ি একবারই পছন্দ করে না। মা যদি কোথাও খিচুড়ি হয় বাড়িতে ভাত রান্না করতে হবেই, আর কোনো
তাই
হ্যাঁ।
আর কোনো জায়গায় মা খিচুড়ি খেতে যাবে না।
আমি একটু পিছনে পড়ে গেলাম, কারণ আমি একটু ভাগ্নের কাছে গেছিলাম, ভাগ্নের বাড়ি থেকে আসলাম। তা আসার পরে তো সবার সাথে ভাগে পেলাম না, আমি এসে আমি একা একা খেতে বসেছি। তো আজকে খিচুড়ির কোনো পরিকল্পনা ছিল না, যাই হোক শ্বশুরমশাই খেতে চেয়েছে তাই
হ্যাঁ
খিচুড়ি কিন্তু ভালো হয়েছে।
ভালো হয়েছে,
হুম, তো
কি মাছ এটা?
এটা হচ্ছে পেট মোটা মাছ, আমেরিকান।
পেট মোটা।
আমেরিকান মাছ সেরকম টেস্ট না, ও খেতে হয় তাই খাই। তাছাড়া এই মাছের ভিতরে কোনো স্বাদ নাই, আমার আমার কাছে ভালো লাগে না। তো সকালবেলা ঘুম থেকে উঠে কি খাবো কি খাবো কি করবো কি করবো, শ্বশুরমশাইয়ের কাছে জিজ্ঞাসা করলাম, উনি বয়স্ক মানুষ খিচুড়ি খেতে চাইলো, তো সেটাই বাড়িতে সকালের নাস্তা, এটাই আমরা খাচ্ছি। এরপরে রান্নাবান্না হবে, দুপুরে খাওয়া আলাদা ব্যাপার। আর পুকুরের ভিতরে তো যেটা পেতেছি সেটা এই মুহূর্তে ঠান্ডা ওয়েদারের ভিতরে তোলা যাবে না, ওটা একটু রোদ হলে জলটা একটু গরম হলে তারপরে তুলবো। ওই ভিডিওটা অবশ্যই দেখবেন, মিস করবেন না, খুব ভালো হবে ভিডিওটা আশা রাখি। আমি জানি না ভাগ্যে কি আছে। সত্যি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলকে। আজকের ভিডিওটা এই অবধি থাকলো, আগামী দিনের জন্য তৈরি হতে হবে, আর ভালো ভালো ভিডিও আসছে সামনে, দেখতে থাকবেন। টাটা।